মুক্তা প্রশ্ন করেছেন, আমার ছেলের বয়স তেরো দিন, ওর মাথার একটা পাশে ছোট একটা মাংসপিণ্ডের মতো নরম যাচ্ছে না, এটা কি স্বাভাবিক?
আচ্ছা দেখেন, একটি কয়েকটা বিষয় যে বাচ্চাটার বয়স হচ্ছে তেরো দিন, নিউবর্ন বেবি, এবং তার মাথার পাশে নরম আছে। দেখেন এখানে কয়েকটা বিষয় একটু লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কি বাচ্চাটা নর্মাল ডেলিভারি হয়েছে না নর্মাল ডেলিভারির জন্য ট্রায়াল হয়েছে, অথবা কোনো প্রকার ইনস্ট্রুমেন্টাল ডেলিভারি হয়েছে কিনা, অথবা সিজার করে হয়েছে কিনা। কারণ আমরা দেখি যে সকল বাচ্চার নর্মাল ডেলিভারি হয় অথবা নর্মাল ডেলিভারির জন্য ট্রায়াল হয়, অনেক বাচ্চার ক্ষেত্রেই বাচ্চার মাথার পেছনে একটা সোয়েলিং থাকে, যেটাকে আমরা বলি ক্যাপুট মেডুসা অথবা কেফাল হেমাটোমা। তো বাচ্চা যদি ক্যাপুট মেডুসা অথবা কেফাল হেমাটোমা হয় তাহলে সেক্ষেত্রে আসলে তেমন কিছুই করতে হবে না, আপনি জাস্ট একটু অবজার্ভ করবেন, একটু ধৈর্য ধরবেন, এটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে।